Today discuss about spinning interview questions অথবা ইন্টারভিউ imortant questions. তো আজকে আমি আলোচনা করব স্পিনিং এর কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন্স নিয়ে। এটাকে আমরা স্পিনিং ইন্টারভিউ কোশ্চেন্স বলতে পারি, ঠিক আছে? যেটা যে জিনিসগুলো আমাদের সবারই জানা উচিত, যেমন এক মাইক্রোগ্রাম সমান কত? এক মাইক্রোগ্রাম সমান আমরা জানি zero point zero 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 one, ঠিক আছে? One two three four five one gram. এরপর আসি, তাহলে আমরা কি জানলাম? এক মাইক্রোগ্রাম সমান zero point zero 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 one gram. Okay, next হচ্ছে ওয়ান থাউ ইকুয়াল সমান কত? ওয়ান থাউ ইকুয়াল আমরা জানি, এটা কিন্তু অনেক সময় ইন্টারভিউ বোর্ডে ধরে থাকে, zero point zero zero one inch. এরপর আসি type of type of material feeding type of material feeding of carding machine, অর্থাৎ carding মেশিনে ম্যাটেরিয়াল ফিডিংয়ের মিটিং ম্যাটেরিয়াল ফিডিং দেওয়ার এটা কয় ধরনের? হ্যাঁ, ফিডিংয়ের যে সিস্টেমটা এটা আসলে কয় ধরনের হয়ে থাকে, এটা কিন্তু অনেক সময় ইন্টারভিউ বোর্ডে ধরে থাকে। একটা হচ্ছে ল্যাপ ফিট, আর একটা হচ্ছে চুট ফিট।
আধুনিক যে মেশিনগুলো আছে এগুলোতে সাধারণত চুট ফিটটাই এটা কিন্তু ইউজ করা হয়। তো এরপর হচ্ছে roving holder, roving holder jam, what effect what effect of yarn. অর্থাৎ অনেক সময় আমরা দেখতে পাই যে রিং মেশিনে রবিং হোল্ডার জ্যাম থাকে, তো যার কারণে রবিং হোল্ডার জ্যাম হওয়ার কারণে সেই রবিংটা ঠিকভাবে মুভ করতে পারে না, ঠিক আছে। তো এটার আসলে কারণে এই প্রবলেমটার কারণে কি সমস্যা হতে পারে সুতার ভিতরে? লং থিন ক্রিয়েট, অর্থাৎ লং থিন সুতার ভিতরে লং থিনটা এটা সৃষ্টি হবে, ঠিক আছে। এরপর হচ্ছে what is the what is the usable usable wastage wastage in spinning mills. অর্থাৎ আমরা যে স্পিনিং মিলে যে ওয়েস্টেজগুলো আমরা ইউজ করে থাকি এগুলোর ভিতরে কোন ওয়েস্টেজগুলো ইউজেবল, কোন ওয়েস্টেজগুলো আনইউজেবল, এটা আমি লিখব যে আনইউজেবল, যেটা আমরা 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 ব্যবহৃত মানে ব্যবহার হয় না, যেটা ব্যবহার করি না, সেগুলো সাধারণত সেলেবল হয়, অর্থাৎ আমরা সেল করে দিই। সেই সেলেবল যে ওয়েস্টেজগুলো সেগুলো আসলে কি কি, যেমন আমাদের ধরুন স্পিনিংয়ে ওয়েস্টেজের ভিতরে যেমন হচ্ছে নিমোফিল, নিমোফিলটা কিন্তু এটা ইউজেবল। তারপর হচ্ছে যে হার্ড ওয়েস্ট, হার্ড ওয়েস্ট কিন্তু একটা সময় সেল করা হতো, হার্ড ওয়েস্ট, সেই হার্ড ওয়েস্ট কিন্তু এখন রিসাইকেল করে সেটাকে রিফাইন করে রিসাইকেল করে তারপর হচ্ছে এটা ইউজ করা হয়, ঠিক আছে। এই দুটা গেল। দেন হচ্ছে যে আপনার এরপর আসে ডি ওয়ান, ডি ওয়ানটাও কিন্তু এখন রিসাইকেল করে এটা ইউজ করা হয়। ডি টু, ডি টুটাও সেম, যে ডি টুটা যদি মোটামুটি ভালো, ডি ওয়ানের চেয়ে খারাপ, ড্রপিং ওয়ান ড্রপিং এর ড্রপিং ওয়ানের চেয়ে খারাপ, তারপর ড্রপিং টু যেটা, এটা কিন্তু অনেকটা ভালো থাকে, ঠিক আছে। ড্রপিং ওয়ান তো ভালোই, ড্রপিং টুটার মধ্যে অনেক ময়লা থাকে, তারপর এটা ইউজেবল হয়, ইউজ করা যায়, রিসাইকেল করে এরপর ইউজ করা যায়। এরপর আসি যে মাইক্রোডাস্ট, এই মাইক্রোডাস্ট এটা কিন্তু সাধারণত ইউজ করা যায় না, এর ভিতরে কিছুই থাকে না, শুধু ধুলাবালি থাকে। মাইক্রোডাস্ট এটা আপনার আনইউজেবল, অর্থাৎ এটা সেলেবল, ঠিক আছে। এরপর আসি লিপসিড, লিপসিড অর্থাৎ এটাকে আমরা সংক্ষেপে যেটা বলে থাকি স্পিনিংয়ে এলএসডি। তো লিপসিডটা এলএসডি, এটা যেহেতু এটার ভিতরে বিচি থাকে এবং বিচির সাথে বিভিন্ন কটন থাকে, তো এগুলো কিন্তু আমরা এই রিসাইকেল করে এটা কিন্তু আমরা ইউজ করতে পারি। কিন্তু সেটা রিসাইকেল করতে গেলে অনেক সময় কী হয় যে ফিল্টারে জ্যাম লেগে থাকে কিংবা খুব ভালো একটা চলে না, আমরা আউটপুটটা খুব একটা বেশি পাই না। এই জন্য মাইক্রোডাস্ট, লিপসিড, তো এগুলো কিন্তু লিপসিডটা কিন্তু এই জন্য সেল করা হয়, ঠিক আছে। এই লিপসিডটা অনেক সময় রিসাইকেল করা হয়, আবার অনেক সময় সেল করা হয়, বেশিরভাগ সময় সেলই করা হয়, কারণ এগুলো কিন্তু ইউজেবল সাধারণত করা যায় না, ঠিক আছে। তো এরপর আসি ফ্ল্যাট স্ট্রিপ। ফ্ল্যাট স্ট্রিপ, তো ফ্ল্যাট স্ট্রিপ যেটা আছে এটাকে আমরা সংক্ষেপে স্পিনিংয়ে বলে থাকি এফএস। তো এই এফএসটা, এটা এফএসটা যেহেতু ভালো carding কার্ডিংয়ের একটা ওয়েস্টেজ, এটা আমরা ইউজ করতে পারি। সরি, এটা আনইউজেবল হবে না, ইউজেবল। এরপর আসি মাইক্রোডাস্টের পরে লিপ সিট, দেন হচ্ছে সুইপ। সুইপটাও কিন্তু অনেক সময় ইউজ করা হয়, অনেক সময় ইউজ করা হয় না। এটা অনেক জায়গায় সেল করে ফেলে, আবার অনেক জায়গায় রিসাইকেল করে এরপর ইউজ করে, ঠিক আছে। তো আমরা সুইপটা আমরা লিখতে পারি যে আনইউজেবল। এরপর যে এসিড ডাস্ট, এটাও কিন্তু অনেক সময় রিসাইকেল করে ইউজ করা হয় এসিড ডাস্ট, তবে ম্যাক্সিমাম সময় এটা সেল করা হয় আনইউজেবল। তো এগুলো সাধারণত আনইউজেবল ওয়েস্টেজ হিসেবে গণ্য হয়। তো এরপর আসি main part of main part of combing machine, main part of combing machine. তো কম্বিং মেশিনের মেইন পার্ট কি? মেইন পার্ট হচ্ছে সিলিন্ডার, সিলিন্ডার হচ্ছে মেইন পার্ট। তো এরপর আসি সিএসপি ইকুয়াল আমরা কি জানি? সিএসপি ফুল মিনিংটা আমরা জানি যে count স্ট্রেংথ প্রোডাক্ট, ঠিক আছে। তো এটার সিএসপি ইকুয়াল আমরা জানি যে count ইন্টু হচ্ছে count into strength, count into strength. এরপর হচ্ছে what do mean by What do you mean by one li? তো এক লি সমান আমরা কত জানি? এক লি সমান আমরা জানি একশো বিশ গজ, ওয়ান টু জিরো ইয়ার্স। এরপর হচ্ছে yarn fault, yarn fault which are which are generally which are generally shown. তো yarn fault সাধারণত কোন জিনিসগুলো আমরা কোন জিনিসগুলোকে আমরা বুঝবো? থিক প্লেস, এরপর হচ্ছে থিন প্লেস, থিন প্লেস, তো এরপর হচ্ছে ন্যাপস, এরপর হচ্ছে স্লাব, এরপর হচ্ছে হেয়ারিনেস, হেয়ারিনেস। এগুলোকে আমরা yarn ফল্ট বুঝ বুঝবো, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।